ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই। সাজিয়েছেন প্রভু রব্বানা, সাজিয়েছেন প্রভু রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনাতে আছেন দয়ার নবী, মদিনাতে আছেন মায়ার নবী। আশিক ছাড়া কেউ তো চেনে না, আশিক ছাড়া কেউ তো চেনে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, তোমাকে দেখিবার মন চায়। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনের অনেক বেশি গুনাহ, আমার জীবনের অনেক বেশি গুনাহ, তাই নবীজির কদম ছাড়ব না, তাই নবীজির কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি। শুকুরে মেথেছে ঠিক পাখির এই দল, তুমি তো হারালে শুধু ইমানের বল। শুকুরে মেথেছে ঠিক পাখির এই দল, তুমি তো হারালে শুধু ইমানের বল। আজানের ধ্বনি তবু যায় না তো কানে, ছোটে না হৃদয় তবু মালিকের পানে। আজানের ধ্বনি তবু যায় না তো কানে, ছোটে না হৃদয় তবু মালিকের পানে। তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি। ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি।